আজকে আমি পুঁটি মাছ রান্না করব বেগুন আর আলু দিয়ে। আলু আর বেগুন কেটে ধুয়ে নিয়েছি আর পুঁটি মাছটা কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। মাছগুলো আমি একইভাবে ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সবগুলো তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আলু আর বেগুনটা দিয়ে দেবো, একটু ভেজে নেবো। বেগুন আলুটা একটু ভেজে নিয়েছি। এবার হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, একটা টমেটো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষে নেবো। মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। আমি এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিট। দশ মিনিট আমার হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এগুলো ভাজা রেখে দেবো, ভাজা খাবো। চচ্চড়িটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।